30-35 কেজি দুধের গরু মুখদা বললে হবে না, গরুর বাটে দুধ থাকতে হবে,
তৈয়ার করতে
দুধটা বাটে থাকতে হবে। আমি যা বলবো আল্লাহর রহমতে আমার 2-4 কেজি বেশি হইতে হইব, কম হওয়া যাবে না। এসব গরুগুলা 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকার দাম হয়ে থাকে। আপনার 30-এর উপরে গেলে 5 লাখ টাকার উপরে দাম হয়ে থাকে। আর আপনার 25-এর উপরে গেলে 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। গরুর শুধু দুধ দেখলে হবে না, গরুর জাতটা নির্ণয় করতে হবে আগে। গরুর বয়স, শরীরের গোদ, দুধ সব কিছু মিলে গরুর দাম হয়। আবার মনে করো 30 লিটার একটা গরু 2 লাখ টাকা পাওয়া যায়, 1.5 লাখ টাকা পাওয়া যায়। বাইক গিয়ে ফুইব নাকি রাস্তায় ফুইব বলা যাবে। গরু টাড়ি থাকতে হবে, শক্তি থাকতে হবে, যৌবন থাকতে হবে, সব কিছু মিলাই যেতে হবে। এইটা হলো মনে গরুর বৈশিষ্ট্য।
গরম গরম
শুধু দুধের দাম দিয়ে বললে হবে। ওই যে গরু মনে করছো 2 লাখ টাকা দামের গাভিও আছে, গাভী বাচ্চা, আবার 5 লাখ টাকা দামেরও আছে।
এখন গোসল করান দেন, সব দিকে গোসল করান, যে গরম।
এটি মনে করছে গরুর জাতের উপর, মানের উপর তো দাম হয়, এটাই স্বাভাবিক। আসলে দেখেন আমার কেনা তো হইলো, আমার যারা গরু নিতে আসে তারা মনে করে আমার সম্বন্ধে জানে, আত্মার আত্মার সম্পর্ক, হৃদয়ের হৃদয়ের স্পন্দের ভাই। এমনিভাবেই যারা আসে দেখবেন যে ওই মানুষগুলো আইসা যারা আসতেছে আমার জন্য চোখের পানি ফেলাইছে। লক্ষ লক্ষ মানুষ যে আমার যখন বুলডোজার চালায় আমার এই পশুর উপরে, তখন মানুষ মনে চোখের পানি ফেলাইছে লক্ষ লক্ষ মানুষের। আর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে আছি, তো যে কটা দিন থাকি তাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। ভাইরা পছন্দ করলে দিয়ে দেবো, সমস্যা নেই। এরকম আমার গরু যারা নেয়, এরকম আমার ভালোবাসা প্রিয় আমার সম্বন্ধে যারা জানে হারিয়ে আসে। আর পুরানা খামারিই আমার গরু নেয়, পুরানা খামারি আমার সম্বন্ধে আইডিয়া আছে, তাই এক কাছে গরু বেচতে আমার জন্য সুবিধা হয়।
আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে।
জি জি, আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
ভাই নামটা তো জানতে পারি? নামটা জানতে পারি? আচ্ছা খলিল সাহেব, আপনি ফেনী থেকে আসছেন, জাকের সাহেবের পূর্ব পরিচিত, আগেও আসছেন, এখন আসছেন। যদি তিনি তো গাভী একের পর এক বিক্রি করে ফেলছেন, আপনার যদি পছন্দ হয় তাই ক্রয় করবেন। এই আসে গাভী দেখে আনোয়ার ভাই আসলে মানুষটা কিরকম জানতে চাচ্ছি।
আনোয়ার ভাই ম্যান হিসাবে অতুলনীয়, ম্যান হিসাবে ভালো। নিজের জন্য যেরকম তার অন্যের জন্য সেই উপকারী করার খুব মনোভাব বেশি আর কি।
আচ্ছা, নিজের চেয়ে অন্যের উপরে অন্যের জন্য উপকার করার মনোভাবটা বেশি।
হ্যাঁ, ও অন্যের জন্য মনোভাব বেশি আছে। এরকম মানুষ আর হবে কিনা জানি না।
এরকম খামার কি আর পাওয়া যাবে? আনোয়ার ভাই যে খামার ছিল,
না, এরকম খামার এভাবে তিলে তিলে 30 বছর 32 বছর খামার করার মতো বাংলাদেশে আমি লোক দেখি না।
মানে শুধু খামার করা না, এরকম জাত উন্নয়ন, এরকম ভালো জাতের গাভী একসাথে
এই কথাটাই বলছি, খামার করার মতো টাকাওয়ালা বহু লোক আছে, কিন্তু বাচ্চা উৎপাদন কইরা গাভী নতুন কইরা তৈরি করার মতো লোক নাই।
বহু লোক আছে, লোক নাই।
না।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনাদের কি ঘুরে ঘুরে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে আজকে কি গাভী পছন্দ হয়েছে একটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে। এখন দামে দরে যদি বনে তাইলে হয়তো নিতে পারি বাজেটে।
আচ্ছা, আপনাদের মনের টার্গেট কিরকম, কত কেজি দুধের গাভী নেওয়ার ইচ্ছা আপনাদের আসলে?
দুধ তো সব আল্লাহর ইচ্ছা, আমরা জাত কিনবো, জাত
না না, আল্লাহরই দুধ তো আল্লাহর ইচ্ছা, কিন্তু মনে একটা টার্গেট আমরা এই ধরনের গাভী ক্রয় করব।
এই 30 35 20-এর বা 25-এর প্লাস এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা কিরকম দুধের কথা বলছেন আপনার যেটা পছন্দ?
উনি তো বলছে এটা 35।
35 না?
হ্যাঁ, বাচ্চা, ছোট বাচ্চা, এখনো তো এটার খাবার দেয় নাই, দুধ নামার এখনো তো ইয়া নাই, আরো দেরি হবে দুধ নাম
আচ্ছা আচ্ছা আচ্ছা। আনোয়ার ভাই, আমার একটা জানার ছিল, ভাইরা নয় ফেনী থেকে আসছেন, এর আগেও আপনার সাথে পরিচিত বলছে যে আমরা আগে আসি মোহাম্মদপুর বেরিবার যখন খামার ছিল তখন বলছেন যে আসছেন, আপনি দেখছেন, আপনার কথা বললো যে তিনি অনেকের উপকারিত করে, তারা বাইরের উন্নত এক দুইটা গাভী পছন্দ করে, এই বিষয়ে আপনি জানতে চাচ্ছেন, তারা পছন্দ হলে আপনার সাথে দর দামে বললে তারা গাভী ক্রয় করার ইচ্ছা আছে।
জি জি। আসলে দেখেন, আমার কেনা তো হইলো, আমার যারা গরু নিতে আসে তারা মনে করে আমার সম্বন্ধে জানে, আত্মার আত্মার সম্পর্ক, হৃদয়ের হৃদয়ের স্পন্দের ভাই। এমনিভাবেই যারা আসে দেখবেন যে ওই মানুষগুলো আইসা যারা আসতেছে আমার জন্য চোখের পানি ফেলাইছে। লক্ষ লক্ষ মানুষ যে আমার যখন বুলডোজার চালায় আমার এই পশুর উপরে, তখন মানুষ মনে চোখের পানি ফেলাইছে লক্ষ লক্ষ মানুষের। আর লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে আছি, তো যে কটা দিন থাকি তাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই। বাইরে পছন্দ করলে দিয়ে দেবো, সমস্যা নেই। এরকম আমার গরু যারা নেয়, এরকম আমার ভালোবাসা প্রিয় আমার সম্বন্ধে যারা জানে হারিয়ে আসে। আর পুরানা খামারিই আমার গরু নেয়, পুরানা খামারি আমার সম্বন্ধে আইডিয়া আছে, তাই এর কাছে গরু বেচতে আমার জন্য সুবিধা হয়।
তো দর্শক আমরা জানলাম তিনি বলছেন যে পুরনো খাবারই।
দেখেন আরেকটা জিনিস দেখেন, ভালো কাজকে এই যে ব্যারিস্টার সুমন, কথা বলছেন, ব্যারিস্টার সুমন তো মনে করছে এক হিসাবে ও অনেক কিছু ফাঁক আওয়ামী লীগের ফাঁক অনেকের মতো ফাঁক করে দিছে।
করে দিচ্ছে।
যারা খারাপ লোক, তার যারা দেশটা লুটে নিছে, লুটেরা, তারা কিন্তু ফাঁক করে দিছে। আর আজকে দেখলাম যে তারা একটা শাড়ি কেলাঙ্কিন হয়েছে। তো ব্যারিস্টার সুমন তো মনে করছো বেশি ভালো কাজ করছে, তো তাইলে একটা না একটা দিয়ে কলঙ্কিত করবেই, এটাই স্বাভাবিক। তবে ব্যারিস্টার সুমন আমার যে প্রিয় লোক, সত্যবাদী লোক, আমি তাকে ব্যক্তি হিসেবে পছন্দ করি, কারণ সে সত্য কথাগুলো বলে, সত্য কাজগুলো করে। এরকম ব্যারিস্টার সুমনের মতন আরো 10টা সুমন যদি দেশে গড়ে উঠতো, বাংলাদেশ দেশটা শিথিল হইত।
আরো তাই কয়েকটা থাকলে
এটা আমার এটা বিশ্বাস। আর 10টা সুমনের দরকার এই দেশটা চালাইতে হইলে। কথা বলছেন, ওই যে আজকে শাড়ির কেলাঙ্গির, ওই কেলাঙ্গির, আসলে কেলাঙ্গির তো না, ভালো কাজ করতে গেলে ওর পিছনে দু একজনের খারাপ কথা বলে। তা আমি টেকনাফ তেতুলিয়া পর্যন্ত যুবক ভাইদেরকে বলবো, যারা সুশিক্ষিত ব্যক্তি আছেন, আপনারা ব্যারিস্টার সুমনের মতন আর 10টা সুমন তৈরি হয়ে যান, আর 10টা ব্যারিস্টার সুমন হন, তার দেশটা রাষ্ট্রটা সুন্দর হবে, দেশটা মনে করছে দাপানল থেকে বাঁচবে। আমরা এখন যাতাকলের পৃষ্ঠে, আমরা বাংলাদেশের মানুষ, আমরা নিষ্পীড়িত শোষিত, কথা বলছেন। দেখেন যারা মনে করেন খেটে খাওয়া মানুষরা, খেটে খাওয়া মানুষের ভাত পাচ্ছে না, আর লুটেরারা লুট করে বাড়ি গাড়ি কথা বলছে, বিদেশে অনেক কিছু করে লাইছে, এই দেশের টাকা সব পাচার করে লাইছে আমলারা।
আচ্ছা, আমি একজন ক্রেতার মতো প্রশ্ন করি, বাইরে বলছে যে 30-35 কেজি দুধের বা 25 কেজি দুধের গাভী দিবে, কিরকম দামের ভিতরে নিতে পারবে?
দেখেন 30-35 কেজি দুধের গরু মুগ্ধা বললে হবে না, গরুর বাড়ে দুধ থাকতে হবে,
তৈয়ার করতে
দুধটা বাড়ে থাকতে হবে। আমি যা বলবো আল্লাহর রহমতে আমার 2-4 কেজি বেশি হইতে হইব, কম হওয়া যাবে না। এসব গরুগুলা 4 লাখ 4.5 লাখ 5 লাখ টাকার দাম হয়ে থাকে। আপনার 30-এর উপরে গেলে 5 লাখ টাকার উপরে দাম হয়ে থাকে, আর আপনার 25-এর উপরে গেলে 4 লাখ টাকা 4.5 লাখ টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। গরুর শুধু দুধ দেখলে হবে না, গরুর জাত, গরুর জাতটা নির্ণয় করতে হবে আগে। গরুর বয়স, শরীরের গোদ, দুধ সব কিছু মিলে গরুর দাম হয়। ভালো জাতের ভালো জিন, ভালো জিন যেটা শরীরে প্রবাহিত আছে সেসব গরুগুলোর দাম বেশি। আবার মনে করা হচ্ছে 30 লিটার একটা গরু 2 লাখ টাকা পাওয়া যায়, 1.5 লাখ টাকা পাওয়া যায়। বাইক গিয়ে ফুইব নাকি রাস্তায় ফুইব বলা যাবে। গরু টাড়ি থাকতে হবে, শক্তি থাকতে হবে, যৌবন থাকতে হবে, সব কিছু মিলাই যেতে হবে। এইটা হলো মনে গরুর বৈশিষ্ট্য।
গরম গরম
শুধু দুধের দাম দিয়ে বললে হবে। ওই যে গরু মনে করছো 2 লাখ টাকার দামের গাভিও আছে, গাভি বাচ্চা, আবার 5 লাখ টাকা দামেরও আছে।
এখন গোসল করান দেন, সব দিনে গোসল করান, যে গরম।
এটি মনে করছে গরুর জাতের উপর মানের উপর দাম হয়, এটাই স্বাভাবিক। আসেন ভাই একটু কথাবার্তা বলি।
ভাই চলেন বসি।